নমস্কার, আজকে আমরা এমন একটি জন্মকুণ্ডলী নিয়ে বিশ্লেষণ করব। একটি চার্টের মধ্যেই আমাবস্যা দোষ, জড়ত্ব দোষ, কালসর্প দোষ, বিপরীত রাজযোগ, বেশ কয়েকটি অশুভ দোষ বর্তমানে রয়েছে। যে দোষগুলি কিভাবে প্রতিকার করলে জন্মকুণ্ডলীটি আবার পজিটিভ জন্মকুণ্ডলী করা যাবে সেই নিয়ে বিশেষভাবে আমরা বিশ্লেষণ করব। আমাদের গ্রহ শান্তি বিধান, কালসর্পদোষ খণ্ডন ইত্যাদি বিষয়ে সুব্যবস্থা আছে। এবার আমরা স্ক্রিনে চলে যাব। স্ক্রিনে একটি লগ্নকুণ্ডলী দেখছি। এই লগ্নকুণ্ডলীটির ডেট অফ বার্থ 26/2/1960, জন্মসময় 11:40, জন্মস্থান হুগলি। আমরা এই লগ্নকুণ্ডলীটি দেখছি। লগ্ন বৃষলগ্ন, বৃষলগ্নের অধিপতি শুক্রদেব আবার ষষ্ঠপতি, অর্থাৎ লগ্নপতি ও ষষ্ঠপতি, ষষ্ঠপতি তো দুস্থানপতি, কিন্তু যেহেতু শুক্রদেব লগ্নপতি তাই ষষ্ঠপতি হয়ে লগ্নের কোনো ক্ষতি করবে না। কেননা লগ্ন একধারে যেমন কেন্দ্রপতি, কেন্দ্রস্থান, ঠিক সেরকম ত্রিকোণ স্থান। লগ্নপতি দেখুন শুক্রদেব ভাগ্যভাবে মিত্র রাশিতে অবস্থান করছে। এখানে লগ্নপতি অত্যন্ত শুভভাবে অবস্থান করছে তুঙ্গস্থ মঙ্গলের সঙ্গে। বৃষ লগ্নের ক্ষেত্রে মঙ্গল কিন্তু অতি মারক গ্রহ, সেই মারক গ্রহ তুঙ্গস্থভাবে অবস্থান করছে এবং শুক্রদেব ওই মঙ্গলের সঙ্গে ভাগ্যভাবে অবস্থান করছে, একটা লক্ষ্মীযোগ সৃষ্টি করেছে। কিন্তু এক্ষেত্রে শুক্রমঙ্গলের যে শুভ যোগ ভাগ্যভাবে তৈরি হয়েছে, এর শুভ ফল কিন্তু জাতক পাবে না। কেন পাবে না সেটা আমি পরে বিশ্লেষণ করছি। আবার দেখুন, দ্বিতীয় ভাব পড়েছে মিথুন রাশিতে। দ্বিতীয় ভাব থেকে অর্থ, সম্পদ, ব্যাংক ব্যালেন্স, আত্মীয় স্বজন, কুটুম্ব, বাণী ইত্যাদিকে নির্দেশ করে। সেই দ্বিতীয়পতি এবং পঞ্চমপতি অর্থাৎ কন্যা রাশির অধিপতি বুধদেব একাদশভাবে অবস্থান করছে নিচস্থ হয়ে এবং ক্রূর গ্রহ কেতুযুক্ত হয়ে। বুধ যেহেতু কেতুযুক্ত হয়ে অবস্থান করছে, তাই এখানে একটা নাশযোগ সৃষ্টি করেছে এবং জড়ত্ব দোষ সৃষ্টি করেছে। একাদশ ভাব থেকে আয়, লাভ, সাফল্য, উন্নতি, ইচ্ছা পূরণ ইত্যাদিকে নির্দেশ করে। সেই একাদশভাবে ক্রূর গ্রহ কেতু অবস্থান করছে নিচস্থ বুধের সঙ্গে, যা শুভ ফল দিতে পারবে না। এছাড়াও দেখুন, একাদশ ভাবপতি দেবগুরু বৃহস্পতি ধনুরাশিতে স্বক্ষেত্রে অষ্টমভাবে অবস্থান করছে। তাই এই জাতকের অর্থ সম্পদ, ব্যাংক ব্যালেন্স যেরকম হওয়ার কথা ঠিক সেই পরিমাণে কিন্তু হবে না। ভুল ডিসিশনে অর্থ নষ্ট হবে। এবার দেখুন, তৃতীয় ভাব পড়ছে কর্কট রাশি এবং চতুর্থ ভাব পড়ছে সিংহ রাশি। কর্কট রাশির ভাবপতি চন্দ্রদেব এবং সিংহ রাশির ভাবপতি সূর্যদেব কর্মভাবে একসঙ্গে অবস্থান করছে, কিন্তু এখানে আমাবস্যা দোষ সৃষ্টি করে অবস্থান করছে।
যেহেতু আমাবস্যার চন্দ্র, সেই আমাবস্যার চন্দ্র কিন্তু এখানে শুভচন্দ্র নয়, চন্দ্র পাপচন্দ্র। সেই পাপচন্দ্র কর্মভাবে অবস্থান করছে চতুর্থ ভাববতী সূর্যের সঙ্গে এবং পুরোপুরি অস্তমিত হয়েই অবস্থান করছে। শনিদেবের ত্রিকোণ রাশিতে চন্দ্র সূর্য অবস্থান করছে। সেই শনিদেবও দেখুন অষ্টমভাবে অবস্থান করছে অষ্টম পতির সঙ্গে। যেহেতু শনিদেব এবং দেবগুরু বৃহস্পতি অষ্টমভাবে অবস্থান করছে, তাই জাতকের আয়ু কিন্তু বৃদ্ধি হবে, কিন্তু কর্মভাবে আমাবস্যার দোষ সৃষ্টি হওয়ার জন্য কর্মে প্রচুর পরিশ্রম করবে। যেহেতু চন্দ্র তৃতীয়পতি তৃতীয় ভাব থেকে পরাক্রমকে যেমন বোঝায়, ঠিক সেরকম পরিশ্রমকেও বোঝায়। প্রচুর পরিশ্রম করবে, কিন্তু সেই অনুপাতে ইনকাম বা লাভ করতে পারবে না। এছাড়াও শনির তৃতীয় দৃষ্টি চন্দ্র এবং সূর্যের ওপর আছে। শনিদেব কিন্তু চন্দ্রদেবকে শত্রু মনে করে এবং শনিদেব ও সূর্যদেব পিতাপুত্র, পিতাপুত্র হলে কিন্তু একে অপরের প্রচণ্ডভাবে শত্রু। সূর্যদেব ও চন্দ্রদেব শত্রুভাবে অবস্থান করে পীড়িত এবং শত্রু দ্বারা দৃষ্ট হয়ে আরও পীড়িত, অর্থাৎ কর্মভাব প্রচণ্ডভাবে পীড়িত, এটা আমরা দেখতে পাচ্ছি। তবে আশার আলো এই যে সূর্যদেব কর্মভাবে বর্গোত্তমভাবে অবস্থান করছে। সূর্যদেব রাজা এবং চন্দ্রদেবকে আমরা রানী বলে মনে করি জ্যোতিষশাস্ত্রে। সেই রাজা বা রাজগ্রহ সূর্যদেব কর্মভাবে যেহেতু অবস্থান করছে, সেহেতু জাতকের কিন্তু রাজনীতির প্রতি একটা প্রবল ঝোঁক থাকবে, রাজনীতিও করবে, কিন্তু যেহেতু কর্মভাব পীড়িত, তাই জাতক কিন্তু রাজনীতিতে খুব একটা উঁচুতে উঠতে পারবে বলে মনে হয় না। কর্মভাব পীড়িত হওয়ার জন্য এবং আমাবস্যার চন্দ্র ওই কর্মভাবে অবস্থান করার জন্য রাজনীতিতেও বারবার হোঁচট খাবে, যদি রাজনীতি করে তবেই। দেখুন, এই কুণ্ডলিতে শনির দ্বিতীয়ভাবে শুক্রদেব অবস্থান করছে। যদি শনির থেকে দ্বিতীয়ভাবে শুক্রদেব এবং কিংবা চন্দ্রদেব অবস্থান করে, তাহলে জাতক কিন্তু দূরবর্তী কোনো স্থানে অবস্থান করে, বাড়ি থেকে দূরেই থাকে, এমনকি বিদেশেও থাকতে পারে। আবার দেখুন, দেবগুরু বৃহস্পতি অষ্টমপতি হয়ে অষ্টমভাবেই শনিদেবের সঙ্গে অবস্থান করছে, অর্থাৎ এখানে বিপরীত রাজযোগের সৃষ্টি করেছে। আর শনিদেব এবং বৃহস্পতিদেব অষ্টমভাবে অবস্থান করে সপ্তম দৃষ্টি অর্থভাবে দিচ্ছে। যেহেতু শনিদেব কর্মপতি এবং আয়লাভ সাফল্য মনের ইচ্ছা পূর্তির ভাবপতি, তাই শনিদেবের এবং বৃহস্পতিদেবের, বৃহস্পতিদেব তো অর্থকারক গ্রহ, তাই এই দুটি গ্রহের দৃষ্টি সব দ্বিতীয়ভাবে থাকার জন্য এই জাতকের কিন্তু অর্থ সম্পদ আত্মীয় স্বজনকে বৃদ্ধি করারই নির্দেশ করছে। কিন্তু এই জন্মকুণ্ডলিতে যতই শুভযোগ থাকুক না কেন, যতই রাজযোগ থাকুক না কেন, কোনো শুভযোগ বা কোনো রাজযোগই এখানে কাজ করবে না। কেননা এই লগ্নকুণ্ডলীটি কালসর্প দোষে দুষ্ট। রাহু ও কেতুর একধারেই সমস্ত গ্রহ অবস্থান করছে আর একধারে পাঁচটি ঘর ফাঁকা আছে। যদি রাহু ও কেতুর একাধারে সমস্ত গ্রহ অবস্থান করে এবং অন্য ধারে পুরোপুরি ফাঁকা থাকে, তাহলে জানতে হবে সেই লগ্নকুণ্ডলীটি কালসর্প দোষে দুষ্ট। এখানে দেখুন, লগ্ন থেকে পঞ্চমভাবে রাহু অবস্থান করছে এবং একাদশভাবে কেতু অবস্থান করছে এবং তার একাধারে সমস্ত গ্রহ অবস্থান করছে, তাই এই লগ্নকুণ্ডলীটি কালসর্প দোষে দুষ্ট। যদি কোনো লগ্নকুণ্ডলিতে কালসর্প দোষ থাকে, তাহলে কোনো শুভ যোগই কিন্তু কাজ করে না। কেননা আমরা পাপকর্তারই এই কথাটি শুনেছি, কোনো গ্রহের আগের রাশিতে এবং পরের রাশিতে যদি ক্রূর গ্রহ অবস্থান করে তাহলে পাপকর্তারি হয়। এখানে দেখুন, সমস্ত গ্রহের একাধারে কেতু অবস্থান করছে এবং একাধারে রাহু অবস্থান করছে কন্যা রাশিতে। এই দুটি গ্রহই কিন্তু অতিশয় ক্রূর গ্রহ। এই ক্রূর গ্রহের মধ্যে সমস্ত গ্রহগুলি অবস্থান করছে, তাই এক্ষেত্রে সমস্ত গ্রহ পাপকর্তারি দোষের মধ্যেই আবদ্ধ হয়ে আছে। তাই কোনো শুভ যোগ বা রাজযোগ বা ভালো যোগ যদি এই লগ্নকুণ্ডলিতে থেকেও থাকে, তাহলে কিন্তু জাতক তার পুরোপুরি ফল পাবেন না, সামান্য মাত্র হয়তো ফল পেতে পারে, সেটুকুও পাবে বলে মনে হয় না। এই লগ্নকুণ্ডলীটি প্রতিকার করা প্রয়োজন। প্রথমেই কালসর্পদোষ খণ্ডন করতে হবে, আমাবস্যা দোষ খণ্ডন করতে হবে, জড়ত্ব দোষের প্রতিকার করতে হবে। তারপরেই যদি কোনো শুভ যোগ থেকে থাকে, এখানে তো আমরা দেখতে পাচ্ছি শুভ যোগ রয়েছে একটি বিপরীত রাজযোগ, তাহলে তখন কিন্তু এই জাতক বিপরীত রাজযোগের শুভ ফলগুলি পাবে। এছাড়াও এই জাতকের কিন্তু প্রবলভাবে বাস্তুদোষ রয়েছে। লগ্নকুণ্ডলিতে যদি কালসর্প দোষ থেকে থাকে, তাহলে কিন্তু সেই জাতকের বাস্তুদোষ প্রবল মাত্রায় থাকে, যা খণ্ডন করা একান্ত কর্তব্য। এরপর আমরা লগ্নকুণ্ডলীর সঙ্গে নবাংশ কুণ্ডলী মিলিয়ে দেখব। লগ্নকুণ্ডলী মানে D1 আর নবাংশ কুণ্ডলী মানে D9।
এই দুটি চার্টই কিন্তু পাশাপাশি দিয়ে আমরা বিশ্লেষণ করে দেখব। দেখুন, লগ্নকুণ্ডলিতে সূর্যদেব যে রাশিতে অবস্থান করছে, অর্থাৎ লগ্নকুণ্ডলিতে সূর্যদেব কুম্ভ রাশিতে অবস্থান করছে, D9 বা নবাংশ চার্টেও কিন্তু সূর্যদেব ওই কুম্ভ রাশিতেই অবস্থান করছে, অর্থাৎ সূর্যদেব এখানে বর্গোত্তমভাবে অবস্থান করছে। তাই সূর্যদেব খুব একটা খারাপ ফল দেবে না। যদি কোনো গ্রহ বর্গোত্তমভাবে অবস্থান করে থাকে তাহলে সেই গ্রহটি ফল ভালো মাত্রায় দেয় যদি শুভভাবে অবস্থান করে থাকে লগ্নকুণ্ডলিতে। এছাড়াও নবাংশ কুণ্ডলীর লগ্নপতি কিন্তু পীড়িত নয়, লগ্নপতি এখানে সূর্যদেব, সে সপ্তমভাবে অবস্থান করছে এবং বর্গোত্তমভাবে অবস্থান করছে। তাই লগ্নপতি যদি পীড়িত না হয় তাহলে শরীর স্বাস্থ্যের প্রতি খুব একটা ক্ষতি করে না। আর দেখুন, বুধ কেতু যোগ লগ্নকুণ্ডলিতে একাদশভাবে আছে, সেই বুধ কেতু যোগ আবার নবাংশ কুণ্ডলিতেও একইভাবে সৃষ্টি করেছে, অর্থাৎ জড়ত্ব দোষ সৃষ্টি করেছে, নাশ দোষ সৃষ্টি করেছে। তাই একাদশ ভাবটা কিন্তু এই জাতকের খুবই ড্যামেজ বলেই ধরতে হবে। এছাড়াও দেখুন, লগ্নকুণ্ডলিতে শনিদেব অষ্টমভাবে অবস্থান করছে, কিন্তু D9 বা নবাংশ চার্টে শনিদেব তুঙ্গস্থভাবে অবস্থান করছে, অর্থাৎ শনিদেব ও নবাংশ কুণ্ডলিতে ঠিকভাবেই অবস্থান করছে। কিন্তু চন্দ্রদেব দেখুন D9 বা নবাংশ চার্টে ধনুরাশিতে অবস্থান করছে, D1-এর ধনুরাশি কিন্তু পড়েছে অষ্টম ভাব। তাই এখানে একে তো পাপচন্দ্র আবার ধনুরাশিতে অবস্থান করছে, অর্থাৎ D1 চার্টের অষ্টমভাবে অবস্থান করছে, যার ফলে মানসিক চাঞ্চল্য, মানসিক ডিপ্রেশন প্রচুর পরিমাণে থাকবে। এবার আমরা অষ্টকবর্গ চার্টটি দেখার চেষ্টা করব। দেখুন, অষ্টকবর্গ চার্টে এই জাতকের তো লগ্ন বৃষলগ্ন, অর্থাৎ লগ্নে 29 পয়েন্ট পেয়েছে, গড় পয়েন্টের চেয়ে 1 পয়েন্ট বেশি আছে। অষ্টকবর্গের গড় পয়েন্ট হলো 28 পয়েন্ট, কিন্তু লগ্নে দেখুন 29 পয়েন্ট দেখাচ্ছে, অর্থাৎ গড় পয়েন্টের চেয়ে কিন্তু 1 পয়েন্ট বেশি দেখাচ্ছে, যা কিন্তু এই জাতকের শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা সমস্যা হবে না। কিন্তু এই জাতকের ষষ্ঠভাবে অর্থাৎ শত্রুভাবে দেখুন রোগভাবে ঋণভাবে 35 পয়েন্ট পেয়েছে, যা গড় পয়েন্টের চেয়ে অনেক বেশি এবং লগ্নের পয়েন্টের চেয়েও অনেক বেশি। তাই এই জাতকের কিন্তু শত্রুও থাকবে।
আর যেহেতু ষষ্ঠভাবে শত্রুহন্তা যোগ সৃষ্টি হয় নাই, তাই লগ্নকুণ্ডলী অনুযায়ী এই জাতক শত্রুকে পরাস্ত করতে পারবে না বলেই মনে হয়। কিন্তু নবাংশ কুণ্ডলিতে যদি আমরা দেখি, ষষ্ঠভাবে শনিদেব তুঙ্গস্থ হয়ে অবস্থান করছে, যা শত্রুহন্তার যোগ সৃষ্টি হয়েছে। প্রথম দিকে শত্রুরা বিড়ম্বিত করতে পারে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে শত্রুরাই পিছু হটবে, এটাকেই নির্দেশ করছে। এবার দেখুন, অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সে 21 পয়েন্ট রয়েছে, যা গড় পয়েন্টের চেয়ে কিন্তু অনেক কম। আর ব্যয়ভাবে দেখুন 24 পয়েন্ট রয়েছে। দ্বাদশ ভাবকে তো ব্যয়ভাব বলে, এখানে ব্যয়ভাব পড়েছে মেষ রাশি, সেই মেষ রাশিতে কিন্তু 24 পয়েন্ট পড়েছে। আর আয় লাভ সাফল্য উন্নতিভাবে 28 পয়েন্ট পড়েছে। অর্থাৎ এই জাতকের ইনকাম একটা গড় ইনকাম হবে এবং তার থেকে ব্যয় হয়ে ব্যাংক ব্যালেন্স খুব কম পরিমাণেই হবে। তৃতীয়ভাবে কর্কট রাশিতে দেখুন 33 পয়েন্ট পেয়েছে, যা 28 পয়েন্টের চেয়ে অনেকটাই বেশি। তাই এই জাতক কিন্তু পরাক্রমশীল হবে এবং প্রচুর শ্রম করতে পারবে। অতিরিক্ত শ্রম করার পরে লাভ বা ইনকাম সেই মাত্রায় হবে না, কেননা একাদশভাবে 28 পয়েন্ট আছে এবং পরিশ্রমের ভাবে 33 পয়েন্ট আছে, যা প্রচুর পরিমাণে পরিশ্রম করবে কিন্তু সেই পরিমাণে ইনকাম করতে পারবে না, এটাকেই নির্দেশ করছে। এই জাতকের কুণ্ডলীটিকে সঠিকভাবে মেরামত করা দরকার। প্রথমেই কালসর্পযোগ খণ্ডন করতে হবে, আমাবস্যার যোগ খণ্ডন করতে হবে, জড়ত্ব দোষ বা নাশ দোষকে খণ্ডন করতে হবে, এছাড়াও বাস্তুদোষ খণ্ডন করতে হবে, তাহলেই সব দিক থেকে শুভ হবে। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন। নমস্কার।